প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে শাকিল, ওহিদ মামা, বাবুল মামা, তারপর করিম চাচা, ভুইয়া সাহেব, তারপর রিপন, শফিক মামু, সবাই আমার বাসায় এই মুহূর্তে। সবাইকে যতটুকু সম্ভব, যেহেতু আমার পরিবার, আমার এই funny time বিডিটা আসলে একটা পরিবার, সবাইকে যতটুকু সম্ভব একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি, একটু ঈদ আনন্দ বিনিময় করার চেষ্টা করছি সবার মাধ্যমে। একটু সংক্ষেপে একটু একটু করে অনুভূতি জানতে চাইবো। শাকিল, কেমন লাগতেছে ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ, আজকে যে এই দিনটাকে আমরা একসাথে হতে পারবো এরকম ভাবি নাই, তো আজকে আপনার সাথে আমরা কাজ করার মাধ্যমে একসাথে হতে পারছি। আর আমরা এরকম যে সমবয়সী বা বয়সে যে বড় সবাই একসাথে বসে কথা বলতে পারবো বা একই ভিডিওতে সবাই বন্ধু হতে পারবো, এটা আসলে ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তা সবকিছু হইতেছে আপনার মাধ্যমে এবং আমাদের একটা পেজ আছে funny time BD, সেই পেজের কারণেই আমরা একত্রভাবে কাজ করতে পারি। তো আর ঈদকে উপলক্ষ, মানে ঈদকে উপলক্ষ করে আজকে যে মানে আয়োজনটা করছেন সেটার জন্য আমরা অনেক অনেক আনন্দিত, কারণ সামনে ঈদকে রেখে আপনি যে একটা অনুষ্ঠান করছেন এটা আসলে অনেক আনন্দের ব্যাপার, অনেক খুশি।
আচ্ছা, সংক্ষেপে ওহিদ মামা একটু অনুভূতি ব্যক্ত করেন।
ধন্যবাদ মামা। অনুভূতি বলতে আমি আজকে আপনার এই ঈদ উপহার পাইয়া খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ পাইতেছি। তাই যে নাটক ফাটক যাই করি না করি তার চেয়ে বেশি আনন্দ পাচ্ছি। আরও এই অনুভূতি বলতে আমার কাছে যে পবিত্র ঈদ উপলক্ষে আপনার এই পেজের পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদ করতে পারবো, তার জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। তার জন্য সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার অনুভূতি এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
হ্যাঁ, বাবুল মামা একটু সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। যাক, আপনার দ্বারা সবকিছু হইতাছে, আমরাও যে এটা পাইছি এটাতে আমরা অনেক খুশি। আমরা চাইতেছি, আমি অল্প কথায় শেষ করিতেছি, আমরা চাইতেছি আমরা যেন সবাই আগামী যেদিন বুধবার বা বৃহস্পতিবারে ঈদ হয়, আমরা ঈদের মাঝে যেন সবাই আমরা ঈদ এই যে উপহার পরে একসাথে আমরা আবার ছবি উঠাইয়া আমরা ঈদ মুবারক সবার জানাতে পারি, এটা বড় অনুরোধ।
করিম চাচা, সংক্ষেপে কোন কেমন লাগতেছে খালি?
আসসালামু আলাইকুম। আজকে যে পবিত্র রমজান মাসে আজকে যে আমরা আমাদের বস যে আমাদেরকে বকশিস গলা দিছে, অত্যন্ত আনন্দিত হয়েছি। আর এই গলা আমরা ঈদের দিন ভোরে উঠা ফজর নামাজ পড়া, নামাজ পড়ে তারপরে এই জিনিসটা আমরা ব্যবহার করে আমরা সর্বলোকের দেখাইবো, আমরা একসঙ্গে আনন্দ করবো, একসঙ্গে বসবো, এইটাই সবচেয়ে বড় পাওয়া। আপনাদের কাছে অনুরোধ, আমরা বয়স্ক মানুষ মনের আনন্দে অনেক কিছু করি, আপনারা যদি একটু হেল্প করেন, একটু সাহায্য করেন, আমাদের একটু দেখাশোনা করেন, তাহলে ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো জিনিস পাবো বা পাওয়া কথা না। আমরা অনেকদিন বাচ্চা থাকতে চাই, আপনাদের সেই আনন্দটা দিতে চাই। দোয়া করবেন। আর আপনারা ছেলে মেয়েরা ভালো থাকবেন, এই আমরা কামনা।
ধন্যবাদ। ভুইয়া সাহেব, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে দিনটা অত্যন্ত আনন্দের দিন। ঈদের আগেও আমরা একটা উপহার পাইছি। তবে ঈদের দিন আমরা এই পোশাকগুলা একসাথে পইরা আমরা যে পুরা নাট্যকারটা একসাথে পইরা একটা আনন্দ করুম। এই আনন্দটা আমরা আশা করি আপনারাও আনন্দ পাবেন। তবে ঈদের পরে আমরা ভালো ভালো ভিডিও করুম, এই ভিডিওগুলো আপনার লগে শেয়ার থাকবেন। আমার কথাটা হলো এটা। আর সবাইকে ধন্যবাদ আর ঈদের দাওয়াত। আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিপন, সংক্ষেপে একটু অনুভূতি কেমন লাগছে?
যে পুরস্কার পেয়েছি, এটা পুরস্কার না, এটা অনেক কিছু এই আজকের দিনে পুরস্কারে। আসলে ঈদের পরে আমরা যে ভালো ভালো আপনাদেরকে জামা পরে ভালো ভালো অনুষ্ঠান করবো এবং ভালো ভালো নাটক দেওয়ার চেষ্টা করব। সবাইকে জানাই ঈদ মুবারক।
হ্যাঁ মামা, কি অবস্থা বলেন?
ইনশাল্লাহ ভালো আছি মামা। আপনার থেকে উপহার নিয়ে এতে আরো বেশি ভালো, আরো বেশি খুশি। তবে সবার কাছে একটাই কথা, আমরা এই নতুন ঈদের পরে নতুন নতুন যে ভিডিওগুলি করবো, হয়তো আগের চেয়ে অনেক অনেক ভালো ভিডিও আপনারা পাইবেন। এটাই আমরা কাম্য। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। আমরাও চাই যে আপনারা নিয়ে নতুন নতুন ভিডিও দিয়া আনন্দ দিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ।